আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ার বরকতে ইনশাল্লাহ ভালো আছি। আমি একটি এমন জায়গাতে আসছি, পাহাড়িয়া জায়গাত। আমি আপনাদের খেদমত করার জন্য আমি পাহাড়ে আসছি। আমি একটি ভিডিও আপনাদের সম্মুখে বানাইতেছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, লাইক শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব, দোয়া করাম ইনশাল্লাহ। ওই জায়গায় দেখেন একটা কবরস্থানও আছে, ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনারা, আমি একটি গাছ খুঁজতে আসছি, গাছটি আমি আপনাদেরকে দেখাইতেছি। অল্প পরে কয়েকটি নিয়ম আছে, নিয়মটি আমি আপনাদেরকে আগে বলতেছি, আপনারা নিয়মটি শুনেন। কোনো মানুষের মেয়ে, ছেলে, পুরুষ, মহিলা, যত কিছুই থাক, সবার জন্যই আমি আপনাদেরকে সালাম জানাইতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের জন্য নমস্কার। আপনারা শিশু বাচ্চাদের জ্বর, কাশ, সর্দি, হাড় ভাঙিয়া যা, ছেলে সন্তানের মুচড় পারে, তাদের জন্য আমি শরীর বন্ধ করার জন্য তাদের জন্য আমি একটি ভিডিও বানাইতেছি। আপনারা ভিডিওটি কাটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ, তখন আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদের সম্মুখে গাছটি দেখাইবো, গাছটি বিচারতেছি, পাইতেছি না, অল্প ধৈর্য ধরেন, আমি আপনাদেরকে গাছটি দেখাইতেছি। আমি নামতেছি এখানে, এই দেখেন বিশাল বড় একটি পাহাড়, আপনারা দেখেন। আমি গাছটি পাইছি, আমি গাছটি আপনাদের বগলের কাছে যাইতেছি, আপনারা দেখেন। ওই যে দেখেন আমি গাছ একটি পাইছি, গাছটি আমি আপনাদেরকে দেখাইতেছি। এই গাছটি তো আপনারা চিনছেনই বোধহয়, চিনতেই পারছেন ওই গাছটি। দর্শক ভাইয়েরা, আপনারা ওই গাছটি চিনছেন? ওই গাছটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার আপনারা গাছটি গোড়ায় যাবেন। অবশ্যই গাছটি গোড়ায় যাওয়ার আগেই আপনারা অজু করিয়া আপনাদের শরীরটা পাক পবিত্র করিয়া আপনারা যাইবেন গাছের গোড়ায়। গাছের গোড়ায় যায় এক নিঃশ্বাস বন্ধ করিয়া নিঃশ্বাস আপনারা গাছটি তুলবেন। তুলিয়া তখন আপনারা ওরকম ছোটো একটা মাদুলি লইবেন, মাদুলিতে অল্প শিপা কাটবেন, শিপাটা কাটিয়া শিপার লগে অল্প বসি সুতা দিবেন, সুতা দিয়া আপনারা ওইভাবে তাবিজটি বলবেন।
সুতাটি ইয়াটি বলবেন, শিকড়টি বলিয়া তাবিজের ভিতরে ঢুকাইবেন। ঢুকাইয়া আল্লাহর নাম লইয়া বিসমিল্লাহ সহিত আল্লাহর উপরে পরিপূর্ণভাবে বিশ্বাস করিয়া আপনারা ওই কাজটি করেন, ইনশাল্লাহ আপনাদের ছেলে সন্তান কোনোদিন ডরাইব না, কোনোদিন জ্বর জারি আইব না, কাজ সর্দি আইব না। ইনশাল্লাহ হর কিসিম আপদ বিপদ থেকে ইনশাল্লাহ আপনারা রক্ষা পাইবেন। আর অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস করবেন। আমি এতে ভিডিওটা শেষ করতেছি ইনশাল্লাহ। খুদা হাফিজ।